স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, জুলুম করে আর ক্ষমতায় থাকা যাবে না বলছে রুহুল কবির রিজভী। জানিয়ে দেব, বিকেলে নয়াপল্টনে শ্রমিক সমাবেশ করবে বিএনপি। এছাড়া রয়েছে সুস্থ নির্বাচন হোক, কেউ ক্ষমতা দেখাবেন না আহ্বান শামীম ওসমানের। সর্বশেষ জানিয়ে দেব, নিজেদের প্রতিষ্ঠানের কর্মকর্তাকে বিজয়ী করতে মাঠে নেমেছেন এমপির দুই ভাই। জুলুম করে আর ক্ষমতায় থাকা যাবে না বলছে রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনার অধীনে কেয়ামত পর্যন্ত সুস্থ নির্বাচন হবে না। 2018 সালে বিএনপি জাতীয় নির্বাচনে গিয়েছিল, কিন্তু আওয়ামী লীগ আগের রাতেই ভোট কেড়ে নিয়ে ক্ষমতায় গিয়েছিল। বিএনপির মতো এত বড় রাজনৈতিক দলকে ৫টি আসন ধরিয়ে দিয়েছিল। বিএনপির নেতাকর্মীদের উপর জুলুম করে নির্যাতন করে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠিয়ে ভোট ডাকাতি করা হয়েছিল। তিনি বলেন, জনগণ সরকারের পতন চায়, ভোটের অধিকার চায়, মত প্রকাশের স্বাধীনতা চায়। এভাবে জুলুম করে আর ক্ষমতায় থাকা যাবে না। চলমান তীব্র তাপদাহে অতিষ্ঠ নগরীর পথচারীদের মধ্যে বুধবার ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে খাবার পানি ও স্যালাইন বিতরণ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক, সাবেক মেয়র প্রার্থী তাবিথ আউয়াল, মাহমুদুর রহমান সুমন, তরিকুল আলম, আনোয়ারুজ্জামান আনোয়ার, ফেরদৌসী আহমেদ মিষ্টি প্রমুখ। রিজভী আহমেদ বলেন, বর্তমানে যে ভয়াবহ দুর্যোগ চলছে তা প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি ক্ষমতাসীনদের অপরিকল্পিত উন্নয়নের সৃষ্ট দুর্যোগ। তথাকথিত উন্নয়নের নামে পদ্মা সেতু, মেট্রো রেল নির্মাণ, ফ্লাইওভার নির্মাণের নামে শুধু লুটপাট হয়েছে, আর সেই টাকা বিদেশে পাচার করে অস্ট্রেলিয়া, দুবাই, কানাডায় সেকেন্ড হোম তৈরি করা হয়েছে। আমিনুল হক বলেন, এই দুর্যোগেও জনগণের পাশে নেই আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা, কারণ তারা জনগণের ভোটের নির্বাচিত নয়, তারা জনগণের ভোটের দরকার হয় না। তিনি বলেন, ঢাকা মহানগর উত্তরের ৭১টি ওয়ার্ডে জনস্বার্থে এই কর্মসূচি চালু থাকবে। এদিকে আজ বিকেলে নয়াপল্টনে শ্রমিক সমাবেশ করবে বিএনপি। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে নয়াপল্টনে শ্রমিক সমাবেশ করবে জাতীয়তাবাদী শ্রমিক দল বিএনপি। সমাবেশ শেষে বর্ণাঢ্য শ্রমিক শোভাযাত্রা রাজধানীর নয়াপল্টন থেকে শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হবে। বুধবার ১ মে বিকেল ৩টায় রাজধানীর নয়াপল্টনে এই সমাবেশ করবে দলটি। গরম উপেক্ষা করেই নয়াপল্টনে বিপুল জনসমাগমের আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষস্থানীয় নেতারা ও শ্রমিক নেতারা উপস্থিত থাকবেন। ইতিমধ্যে কর্মসূচির জন্য ঢাকায় পুলিশ কমিশনারকে অবগত করা হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, সমাবেশ করতে ঢাকায় দুই মহানগর থেকে অন্তত ২০,০০০ নেতাকর্মীর উপস্থিতির টার্গেট করে নেওয়া হয়েছে। এজন্য গত ২ সপ্তাহ ধরে ঢাকায় দুই মহানগর ও ঢাকা বিভাগের জেলাগুলোকে নিয়ে দফায় দফায় প্রস্তুতির বৈঠক করছে দলটি। তীব্র গরমের কারণে ২ থেকে ২.৫ ঘন্টার মধ্যে সমাবেশের সব আয়োজন শেষ করার পরিকল্পনা নেওয়া হয়েছে।
সুস্থ নির্বাচন হোক, কেউ ক্ষমতা দেখাবেন না, আহ্বান শামীম ওসমানের। কাউকে ক্ষমতা না দেখানোর আহ্বান জানিয়েছেন নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman. Shamim Osman বলেছেন, আমরা চাই একটি সুস্থ ও সুন্দর নির্বাচন হোক। AKM Nasim ওসমানের ১০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বন্দরে আয়োজিত এক দোয়া ও আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শামীম ওসমান বলেন, কেউ কেউ উদ্দেশ্যে প্রণোদিত হয়ে কথা বলছেন। আমি তাদের ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলতে চাই না। আমি আরও দুজনের মুখ এখানে দেখব ভেবেছিলাম, তারা হয়তো নির্বাচন করছেন। আমার ঘৃণা হয় যখন কেউ বলে টাকা দিয়ে নির্বাচন করা যায়। এই জনগণ কি এত সস্তা? আমি তো এটা বিশ্বাস করতে রাজি না। যিনি টাকা দিয়ে নির্বাচন করবেন তিনি টাকাই কামাবেন। তিনি বলেন, এবারের নির্বাচন আমি সকালে উঠে আমার বাবা মা ভাইয়ের সামনে কবরের সামনে এসে দোয়া ইউনুস ও দোয়া খতম দিয়েছি। অনেকে অনেক কথা বলেছেন, আমরা এগুলোকে আমলে নিলে আগামীকাল থেকে মাঠে নামতে পারবেন না। আমরা চাই একটু সুস্থ ও সুন্দর নির্বাচন হোক, কেউ ক্ষমতা দেখাবেন না। আমরা ক্ষমতা দেখালে ক্ষমতাসীন হয়ে কেউ তো নির্বাচন করতো না। তিনি আরো বলেন, আমাদের কিছু করার নেই। আমার দাদা, বাবা, মা সবাই চলে গেছেন। এতিম হওয়া কত কষ্টের শুধুমাত্র আল্লাহ তাআলা জানেন। আমরা এতিম যারা তারা জানি। যে কবরস্থানে আমার ভাই শুয়ে আছে সেখানে ডিজাইন আমি করেছিলাম। আমার মায়ের সেটা পছন্দ হয়েছিল, বলেছিল তোমার বাবার পেছনেই আমাকে রেখো। তিনি বলেন, কয়েকদিন আগে রশিদ ভাইয়ের সঙ্গে কাজিম ভাই আমার বাসায় গিয়েছিলেন। আমি বলেছিলাম কাজিম ভাই এবার নির্বাচন করেন। তিনি বললেন, না, রশিদ ভাই মুরব্বী মানুষ, তিনি নির্বাচন করুক। এটার নাম রাজনীতি। আমি তার কাছ থেকে এটা শিখেছি। মৃত্যুর আগ পর্যন্ত তার কাছে আশা ছিল রশিদ ভাই নির্বাচন করুক। আওয়ামী লীগের এই নেতা বলেন, কেন্দ্রের সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশ এসেছে বন্দরে নির্বাচনে সশরীরে থাকার জন্য ও ব্যবস্থা নেওয়ার জন্য। আমি কাউকে খাটো করতে চাই না, তবে বলবো নির্বাচনে আমাদের ছবি ব্যবহার করবেন না। শামীম ওসমান বলেন, আমি আপনাদের কাছে ভিক্ষা চাই। আপনারা আমার ভাইয়া, আম্মা, আব্বা, কাজিম ভাই সহ যারা চলে গেছেন তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাদের সবাইকে ক্ষমা করে বেহেশত নসিব করেন। নিজেদের প্রতিষ্ঠানের কর্মকর্তাকে বিজয়ী করতে মাঠে নেমেছেন এমপির দুই ভাই। নিজ শিল্প প্রতিষ্ঠান মন্ডল গ্রুপের ব্যবস্থাপক ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম সরকারকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করতে আপন দুই ভাইকে মাঠে নামানোর অভিযোগ উঠেছে সিরাজগঞ্জ ৫ আসনের সংসদ সদস্য এমপি আব্দুল মমিন মন্ডলের বিরুদ্ধে। বেলকুচি উপজেলা পরিষদ নির্বাচনে ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম সরকারের দোয়াত কলম প্রতীকের প্রচারণায় সরাসরি মাঠে নেমেছেন এমপির দুই ভাই। মঙ্গলবার ৩০ এপ্রিল সকালে বেলকুচি পৌর এলাকায় শেরেনগর মডেল প্রাথমিক বিদ্যালয় মাঠে এক মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন মন্ডল গ্রুপের পরিচালক আব্দুল মমিন মন্ডলের দুই ভাই আব্দুল আলিম মন্ডল এবং জুবায়ের মন্ডল। শেরেনগরের নির্বাচনী মতবিনিময় সভায় জুবায়ের মন্ডল বলেন, এমপির সঙ্গে যদি উপজেলা নির্বাচনের সমন্বয় না থাকে তাহলে উন্নয়ন সম্ভব না। বেলকুচির মানুষ ভুল করবেন না, দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে ইঞ্জিনিয়ার আমিনুল ইসলামকে বিজয়ী করবেন। এভাবেই তিনি ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম এমপির মনোনীত প্রার্থী বলে ইঙ্গিত দিয়ে প্রচার করছেন।
অন্য প্রার্থীর অভিযোগ, নিজ প্রতিষ্ঠানের কর্মকর্তাকে বিজয়ী করতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন এমপি মোমিন মণ্ডল। সেই সঙ্গে তার ভাইদেরও মাঠে নামিয়েছেন। আনারস প্রতীকের চেয়ারম্যান মীর সিরাজুল ইসলাম বলেন, দলের নির্দেশ রয়েছে কোনো এমপি মন্ত্রী প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো প্রার্থীর প্রচার প্রচারণা করতে পারবেন না। অথচ আব্দুল মমিন মণ্ডলের ভাইরা সরাসরি আব্দুল মমিনের কথা বলে দোয়াত কলমের নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। এমপির নির্দেশেই তার প্রচার চালাচ্ছেন। আমি ছোটবেলা থেকে রাজনীতি করছি, আমি চেয়ারম্যান নির্বাচিত হলে তার সমস্যা, তাই নিজের কর্মচারীকে উপজেলা চেয়ারম্যান বানিয়ে ইচ্ছামতো উপজেলা পরিষদ নিয়ন্ত্রণ করবেন তিনি। মীর সেরাজুল আরও বলেন, ইঞ্জিনিয়ার আমিনুল এমন কথা বলেও বেড়াচ্ছেন যে 2000 ভোট পেলেও তিনি পাশ। ভোটারদের মাঝে এখন আতঙ্ক ছড়িয়ে দিচ্ছেন। অপর প্রার্থী বদিউজ্জামান ফকিরের প্রধান নির্বাচনী সমন্বয়ক মাসুদ ফকির বলেন, প্রধানমন্ত্রীর ঘোষণা সত্ত্বেও এমপির ভাইয়েরা একজন প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারণায় নেমে পড়েছেন, যেটা অত্যন্ত দুঃখজনক ও অপ্রত্যাশিত। এমপি আব্দুল মমিন মণ্ডল সরাসরি আমিনুল ইসলামকে সমর্থন করছেন। বেলকুচি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশানুর বিশ্বাস বলেন, এমপির দলের নেতৃবৃন্দ ও ইউপি চেয়ারম্যানদের ডেকে নিয়ে প্রার্থী ইঞ্জিনিয়ার আমিনুল ইসলামের পক্ষে কাজ করার নির্দেশ দিয়েছেন। বাধ্য হয়ে অনেক ইউপি চেয়ারম্যান আমিনুলের পক্ষে কাজ করছেন। এ বিষয়ে জানতে এমপি আব্দুল মমিন মণ্ডলের ভাই মমিন মণ্ডল গ্রুপের চেয়ারম্যান জুবায়ের মণ্ডলের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, আমিনুল সাহেব মণ্ডল গ্রুপের আমার ইউনিটে চাকরি করত, এজন্য আমি তার নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছি, এমপি সাহেবের নির্দেশে নয়। আমি এখানকার একজন ভোটার, আমার নাগরিক অধিকার আছে কারোর পক্ষে কাজ করার। আমি আমিনুল সাহেবের জন্য কাজ করছি, এমপির ভাই হিসেবে চিন্তা করছেন কেন? আমি যে কাউকে সাপোর্ট করতে পারি এটা আমার ভোটার, আমি এই ভোটার সেভাবে চিন্তা করেন। এ বিষয়ে বক্তব্য নিতে এমপি আব্দুল মমিন মণ্ডলের মোবাইল ফোনে বারবার কল দেওয়া হলেও তিনি রিসিভ করেননি।